আজকে ছিল এবং বিদ্যুৎ কেন্দ্রের যে আয়োজন খুব ভালোই মজা এবং।
আমরা চলে যাচ্ছি পরবর্তী খবরে। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা বলেছেন, সবকিছু ঠিক থাকলে আগামী জুনে বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিট চালু হবে। এ বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিয়েছে কর্তৃপক্ষ। সকালে বাংলাদেশ ভারতের যৌথ মালিকানাধীন রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, কয়লা সংকটে বন্ধ থাকা প্রথম ইউনিট আগামী সপ্তাহে পুনরায় চালু হবে। এছাড়া সব ধরনের পরিবেশগত বিষয় বিবেচনা করে প্লান্ট পরিচালনা করা হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন Bangladesh India Friendship Power Company এর ব্যবস্থাপনা পরিচালক সাইদ আকরাম উল্লাহ, প্রকল্প পরিচালক সুভাষ চন্দ্র পাণ্ডে সহ তাপ বিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তারা।
Plant, which was handed over, commissioned during the visit of Honorable Prime Minister Sheikh Hasina to India in September 2022. And it has now also connected with National Grid and is providing electricity. Unit 2 of the power plant will also be completed in the next few months, which will make the total capacity of 1320 megawatt available to the national grid of Bangladesh.
অর্থনীতি বিশ্লেষকদের মতে, রাজস্ব ঘাটতি, খেলাপি ঋণ, ডলারের দাম সমন্বয় না করা সহ নানামুখী চ্যালেঞ্জে চাপে পড়েছে অর্থনীতি। দেশে চলমান অর্থনৈতিক সংকটকে দীর্ঘদিনের সংস্কারহীনতার ফসল বলেও মনে করেন তারা। শিগগিরই অর্থনীতি ঘুরে দাঁড়াবে এমন আশাবাদ ব্যক্ত করে পরিকল্পনা প্রতিমন্ত্রী জানিয়েছেন, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ এখন থেকে আর কমবে না। রাজধানীতে অনুষ্ঠিত ষষ্ঠ সানেম বার্ষিক অর্থনীতিবিদ সম্মেলনে এসব কথা বলেন তারা। মুকসিমুল আহসানের রিপোর্ট।
বৈশ্বিক মহামারী করোনা, এরপর রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যার কারণে সংকটে বিশ্ব অর্থনীতি, যার প্রভাব এসে পড়েছে দেশের অর্থনীতিতেও। সানেম আয়োজিত অর্থনীতিবিদদের সম্মেলনের প্রথম দিনের আলোচনায় এই সংকট নিরসনে করণীয় নিয়ে মতামত তুলে ধরেন বিশেষজ্ঞরা।
জনগণের উপরে সহজভাবে চাপিয়ে দেওয়া যায় বিভিন্ন জিনিসের দাম বাড়িয়ে দিয়ে, সেটার দিকটাও দেখার ব্যাপার আছে। এবং এখানে একটা দেখার ব্যাপার আছে যে ধনিক অংশ, অর্থাৎ সমাজের যারা একটা বিশাল বড় অংশ যারা আছে ধনিক, তারা কিন্তু অনেক সময় করের আওতার মধ্যে সেভাবে নেই। তারা কতটুকু এই রিফর্মের অ্যাডজাস্টমেন্ট কস্ট তারা বিয়ার করবে।
বিশ্লেষকরা বলছেন, দেশের অর্থনৈতিক সংকটের জন্য শুধু বৈশ্বিক মন্দা দায়ী নয়, এর পেছনে আছে অভ্যন্তরীণ সমস্যাও।
Challenges of good governance, challenges of institutional efficacy. I think that there We are facing a lot of problems. Outside shocks will be there, but whether we are building the economic resilience, that is the issue.
আলোচনায় ঘুরে ফিরে উঠে আসে ব্যাংকিং খাতে অব্যবস্থাপনা, খেলাপি ঋণ আর সরকারি প্রতিষ্ঠানগুলোতে সুশাসনের অভাবের কথা। দেশের স্বার্থেই আইএমএফের ঋণের বিপরীতে দেয়া শর্ত অনুযায়ী সংস্কার চালিয়ে নেবার কথা বলেন অর্থনীতিবিদরা। তাদের দাবি, সুশাসন নিশ্চিতে ব্যাংক, কমিশন সহ নানা খাতে সরকার সংস্কারের উদ্যোগ নিলেও প্রভাবশালীদের ঘেরা টোপে তা আটকে যাচ্ছে।
সংকটটা ঘনীভূত হচ্ছে। সংকট যে কেটে যাবে আগামীতে, যে আশাবাদটা প্রকাশ করা হচ্ছে সেটা হলে ভালো হয়, কিন্তু ওটার উপরে ভরসা করা যাবে না। এবং এখানে আইএমএফ এর উপরে ভরসা করে বসে থাকলে হবে না।
তবে পরিকল্পনা প্রতিমন্ত্রী জানান, আইএমএফ কোনো শর্ত দেয়নি, দিয়েছে পরামর্শ। শিগগিরই রিজার্ভ সংকট কেটে যাবে বলেও আশাবাদ জানান তিনি।
ডলার সংকটের বিষয়টা আমি একটা স্থিতিশীল অবস্থায় অবশ্যই আমরা এসেছি। আমাদের কিন্তু গত 1-2 মাস ধরে আর রিজার্ভ পড়ছে না, রেমিটেন্স এবং যেহেতু এক্সপোর্ট পড়ে যায়নি, যেহেতু আমরা বৈদেশিক সহায়তা পাচ্ছি, যেহেতু এফডিআই গত বছর এবছর যা আসছে গত বছর চেয়ে একটু বেশি এসছে, তো সব মিলে এগুলো তো ইতিবাচক দিক। কাজেই ডলার সংকট 2 মাস লাগবে না, এটা কেটে যাচ্ছে। আমি মনে করি এখন থেকে আর ডলারের রিজার্ভের পরিমাণ আর কমবে না।
সানেমের এই আলোচনায় বৈশ্বিক অর্থনৈতিক মন্দা মোকাবেলায় রপ্তানি পণ্যের নতুন নতুন বাজার সৃষ্টি করার তাগিদ দেন অর্থনীতিবিদরা। Muksimul Ahsan, NTV news, Dhaka.
দর্শক, আবারও যাচ্ছি অমর একুশে বইমেলায়। এর আগে সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সেখানে আছেন আমাদের সহকর্মী এস এম আতিক। আতিক, ছুটির দিনে দর্শনার্থীদের ভিড় কেমন দেখছেন? বই বিক্রি কি বেড়েছে?
রোমানা, আসলে আপনাকে জানিয়ে রাখি যে সপ্তাহে দুটি দিন অর্থাৎ শুক্রবার এবং শনিবার ছুটির দিন হয়, কিন্তু মেলা সূচনা হয় সকাল 11টা থেকে এবং যে অন্য সময়গুলো রয়েছে কর্মদিবস সেখানে কিন্তু 3টার সময় মেলা শুরু হয়। সেই হিসেবে আজকে কিন্তু সকাল 11টা থেকে মেলা শুরু হয়েছে এবং সকালটা ছিল শিশুদের জন্য শিশু প্রহর, যেটি কিন্তু সন্ধ্যা পর্যন্ত আমরা দেখেছি বিভিন্ন আয়োজন শিশুদের জন্য ছিল এবং সেখানে বিপুল সংখ্যক শিশু তাদের অভিভাবকদের সাথে উপস্থিত ছিলেন। আর মেলার মূল প্রাঙ্গণ যেটা বলি সেটাতেও কিন্তু বেশ ভালোই ভিড় লক্ষ্য করেছি এবং এখানে একটি বিষয় খুবই আশাব্যঞ্জক যে এখানে বিক্রেতারা বলছিলেন যে মানে মাসের শুরুর দিকে, বইমেলার শুরুর দিকে যে ধরনের ভিড় থাকে সে তুলনায় বিক্রি কম হয়, কিন্তু আজকে কিন্তু বিক্রি বেশ ভালো হয়েছে, যে কারণে কিন্তু তারা বেশ খুশি। তারা বলছেন যে মেলার সূচনাটা ভালো হয়েছে যেহেতু, সুতরাং এইভাবে যদি অব্যাহত থাকে তাহলে নিঃসন্দেহে তাদের মেলাটা বেশ ভালো কাটবে। তবে এখানে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন যে পাঠকরা বলছিলেন, ক্রেতারা বলছিলেন যে বইয়ের দামটা কিন্তু তারা অনেক বেশি মনে করছেন গতবারের তুলনায়। সেই হিসেবে কিন্তু তারা বিক্রেতাদের সাথে আমার কথা হয়েছে, তারা বলছেন যে আসলে কাগজের দাম বেড়ে যাওয়ার কারণে এই বাড়তি দাম। তবে তারা চেষ্টা করছেন যে দামটা যাতে যতটুকু সম্ভব সহনীয় পর্যায়ে রাখা যায়। তো সবকিছু মিলিয়ে আজকে বেশ ভালোই ভিড় লক্ষ্য করছি। তবে একটি বিষয় এখানে উল্লেখ করার মতো, উল্লেখ না করলেই না, যেটি হচ্ছে যে এই যে প্রচন্ড ভিড়, এর কারণে কিন্তু মোবাইল নেটওয়ার্কে একটি বড় চাপ পড়েছে এবং অনেকেই বলছিলেন যে তারা যাদের বন্ধু বান্ধবরা মিলে বেড়াতে এসেছেন বা বই কিনতে এসেছেন, তারা কিন্তু বেশ মানে বিপত্তিতে পড়ছেন, কেননা তারা যোগাযোগ করতে পারছেন না। সুতরাং তারা কর্তৃপক্ষের কাছে দাবি করেছেন যে যাতে নেটওয়ার্কটা যাতে শক্তিশালী করা হয় সেজন্য ব্যবস্থা নিতে। তো আজকে ছুটির দিন ছিল যেন ভিড় বাড়তি ছিল এবং আগামীকাল থেকে আগামী 5 দিন যে কর্মদিবস, তাতে কিন্তু বিকেল 3টের সময় বইমেলা শুরু হবে। রোমানা।
জানছিলাম বইমেলার খবর। সন্ধ্যার খবরে একটা বিরতি, ফিরে এসে থাকছে 200 কোটি টাকা মূল্যের দেশি বিদেশি জাল মুদ্রা ও রেভিনিউ স্ট্যাম্প সহ 4 জন গ্রেফতার। কাভার্ড ভ্যান থেকে তৈরি পোশাক সহ রপ্তানি পণ্য চুরির আগে জড়িত চক্রের সন্ধান।